আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রাফিক্স আইস্টকে। সাথে আছি আমি মোহাম্মদ রুহুল আমিন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা Mandala Design করতে পারবেন। দেখেন, বর্তমানে অনেক এআই এ মান্ডালা কিন্তু অনেক সুন্দর সুন্দর মান্ডালা দিচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এআই এর যে মান্ডালাগুলা ওইগুলা খুব একটা ইফেক্টিভ না। আমি দুইটা পার্থক্য আপনাদের বুঝাবো। তো তার আগে আমরা যেহেতু ম্যানুয়ালি খুব সহজে কিভাবে তৈরি করতে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি যে আজকের ভিডিওতে খুব খুবই সহজে আপনারা মান্ডালার সূত্রটা শিখে যাবেন। এখন আমি শুরু করতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে একটা লাইন সেগমেন্ট টুল নিতে হবে। তো আপনি একটা লাইন ড্র করে দিলেন, আর অবশ্যই আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে যে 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 মার্কেট প্লেসে যে যে সাইজ মানে অ্যাপ্রুভ করে, আপনারা যে মার্কেট প্লেসে কাজ করেন সেই মার্কেট প্লেসের সাইজ অনুযায়ী আপনারা আর্টবোর্ডটা নিয়ে নেবেন। তো আমি অ্যাডোবি স্টক, ফ্রিপিক সহ যে বিভিন্ন সাইটগুলোতে চার হাজার বাই চার হাজারের একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিয়েছি। তো এখন আমি এটাকে একটা লাইন সেগমেন্ট টুল নিলাম এবং এটাকে মিডল অ্যালাইন করে দিলাম আর্টবোর্ডের মিডলে। এরপর রাইট ক্লিক করে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্ম থেকে এখানে আমি ক্লিক করব হচ্ছে রোটেটে। রোটেটে ক্লিক করার পর আমি থার্টি ডিগ্রিতে রোটেট করে একটা কপি দিলাম। এরপর কন্ট্রোল ডি প্রেস করে আমি এটাকে নিয়ে নিলাম বারোটার মতো। ওকে, মানে ছয়টা নিলাম, এখানে বারোটা হয়ে গেল। তো এরপর এই যে একটা এখানে একটা লেয়ারের অপশন দেখতে পাচ্ছেন, আপনারা লেয়ারে ক্লিক দিলে একটা লেয়ার পাবেন। তো এই লেয়ারটাকে আমরা লক করে নিলাম। লক করে নেওয়ার পরে এখানে ক্রিয়েট এ নিউ লেয়ার বাটনে ক্লিক দিলে আর একটা লেয়ার তৈরি হবে। তো এইখানে আমরা একটা রেক্টেঙ্গেল তৈরি করে নেব। সরি, রেক্টেঙ্গেল না, এখান থেকে আমরা ইলিপস ক্রিয়েট করে নেব। তো ইলিপসটা ক্রিয়েট করার জন্য আমরা মিডল পয়েন্ট ধরতে হবে। এই যে মিডলে পাথ এবং ইয়াত এই যে দেখাচ্ছে, এটা যদি আপনার না দেখায় তাহলে আপনারা চলে যাবেন হচ্ছে ভিউয়ে। ভিউয়ে ক্লিক করে স্মার্ট গাইডে এটা চেকমার্ক করে দিলে আপনারা এই অপশনটা দেখতে পারবেন। তো আমি এখান থেকে একটু ছোট করে নিয়ে যে মিডলে আছে ইন্টারসিলেক্ট ইন্টারসেক্ট লেখা আছে, এখানে আমি ধরে শিফট এবং অল্টার ধরে এটাকে আমি পরিমাণ মতো বড় করে দিলাম। দেওয়ার পর আপনারা দেখেন এখানে একটু লক্ষ্য করবেন যে আমরা যখন Mandala Design করি, মান্ডালা ডিজাইনের একটাতে ডিজাইন করলে বাকি সবগুলাতে অটো হয়ে যাবে। তো এই কাজটা করার জন্য এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছেন ক্লিক টু টার্গেট পয়েন্ট যেটা আছে, হ্যাঁ, এই টার্গেট পয়েন্টে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এইখান থেকে চলে যাবেন হচ্ছে ইফেক্টে। ইফেক্টে আসার পরে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্মে যাবেন। এরপর ট্রান্সফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এইখান থেকে আমাদের টোটাল এখানে ডিগ্রি আছে, মানে রাউন্ডটার ডিগ্রি কত, তিনশো ষাট। তো আমরা এখানে টোটাল তিনশো ষাট ডিগ্রি লিখলাম। এরপর ভাগ দিবেন হচ্ছে কতগুলা নিছেন এখানে রেক্টে, মানে কতগুলা ঘর নেওয়া হয়েছে। তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় বারোটা। ওকে, তো আমি ভাগ দেবো হচ্ছে বারো। এরপর কপিসে যে আছে, কপিসে আমরা এখানে মানে বারোটায় এগারো, বারো ঘর হবে, তো একটা তো আমরা ড্রয়িং করব আর কপি লাগবে হচ্ছে এগারোটা। তো আমরা এখানে এগারো কপি দিয়ে ওকে বাটন প্রেস করে দেব। দেওয়ার পর আমরা এখানে এই যে অ্যারো বাটনে ক্লিক দিলে ইলিপস পাবো, ইলিপসটাকে আমরা লক করে দেব। দেওয়ার পর এইখানে ক্লিক দিয়ে আমরা এটাকে ক্লোজ করে দেব। এখন যদি আমরা এখানে যে কোনো একটা কিছু আঁকি, সাপোজ ধরেন এখান থেকে আমি এখান থেকে কি নিলাম, পিন ব্রাশ টুলটাই নিলাম। তো এই যে একটা ঘরে যদি আমরা এইভাবে আঁকি, এটা কিন্তু সবগুলাতেই মানে অটো কপি হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে মানে আমি একটা এঁকে দেখাচ্ছি, একটা ইলিপস নিলাম। তো ইলিপসটা এই মিডল বরাবর রেখে যে সেন্টার পয়েন্ট দেখতে পাচ্ছেন, সেন্টার পয়েন্টে রেখে আমি ইলিপসটা আঁকলাম। আঁকার পরে এখানে শিফট এক্স প্রেস করলেই কিন্তু এটা ফিল হয়ে যাচ্ছে। কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আমি একটা কপি নিলাম এবং ফন্টে পেস্ট করলাম এবং এটাকে শিফট এবং অল্টার ধরে এটাকে বড় করে দিলাম। দেওয়ার পরে আমি আবারও শিফট এক্স প্রেস করলাম, এটা কি হয়ে গেল, আউটলাইন হয়ে গেল। এবং আমি স্ট্রোকটাকে বাড়িয়ে নিচ্ছি, আমি ফাইভ স্ট্রোক দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ফাইভ না, এখানে একটু কমায় দিই, থ্রি স্ট্রোকে রাখলাম। রাখার পর এটাকে আরেকটু বড় করে দিলাম। ওকে, এরপর দেখেন আমি যদি এখান থেকে পেন্সিল টুল অথবা এখান থেকে যে প্রিন্ট ব্রাশ টুল যেটা আছে এটা নিয়ে কাজ করলাম। তো এখন যদি আমি এখান থেকে দেখেন সাপোজ এই বরাবর এইভাবে আঁকলাম, দেখেন এটা কিন্তু আর এখান থেকে ধরে এই বরাবর দিয়ে দিলাম। হুম, এটা আমি এক এক জায়গায় আঁকার পরে এটা কিন্তু পুরাটাই হয়ে যাচ্ছে। তো আমরা এখানে পেন টুল দিয়ে কাজ করি, পেন টুল দিয়ে সবচেয়ে ভালো হবে। তো পেন টুল দিয়ে যদি আমি এই এই পয়েন্টে ক্লিক দিয়ে এই বরাবর মিডল বরাবর নিয়ে এখান থেকে যদি একটা বক্স আঁকি এবং এটার মাথা ভেঙে দিয়ে সেম আবার এই পর্যন্ত নিয়ে আসি, হ্যাঁ দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি যে একটু বেশি মানে হয়ে গেছে, বেশি বড় হয়ে যাচ্ছে। এটাকে আমি একটু ছোট করে এটাকে শিফট অল্টার ধরে ছোট করলাম এবং আপনি একটা প্লেস করবেন, বাকিগুলো অটো প্লেসিং হয়ে যাবে। ঠিক আছে, তো এটাকে চাচ্ছি যে আরেকটু ছোট করে দেওয়ার, ছোট করে দেওয়ার এবং এটার স্ট্রোকটা আমি আরেকটু কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, চাইলে আরেকটু আপনারা কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটাকেও আরেকটু চিকন করে এটা এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি। ওকে, তো এইটাকে ধরে আমি আর একটু ছোট করে দিলাম, অর্ধেক রাখি, আর এটাকে ধরে আর একটু ছোট করে দিই। ওকে, এরপর আমরা প্রিন্ট ব্রাশ টুলে যাব। প্রিন্ট ব্রাশ টুলে যাওয়ার পরে আমরা এখান থেকে এটাকে ছোট করে নিয়ে জুম ইন জুম আউট করার জন্য অল্টার ধরে মাউসের চাকাটা মানে হুইল যেটা আছে এটাকে ঘোরাবেন, তাহলে এটা ছোট বড় হবে। সো চাচ্ছি যে আমি এখান থেকে একটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে এটাকে পজিশনে বসায়া নিলাম এবং এটাকে ফিল করে দিই আমরা। হ্যাঁ, স্ট্রোক আছে, স্ট্রোক থেকে ফিল করার জন্য আপনার এটাকে ভেঙে নিতে হবে আর কি। হ্যাঁ, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে নিলাম। সরি, এটা যেহেতু আচ্ছা এটাকে আমরা ধরলাম, ধরার পরে সবগুলা মিলে আপনাকে এক্সপ্যান্ড এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করতে হবে। ওকে, তো আমি এখান থেকে একটা ইলিপস নিচ্ছি। ইলিপসটা ফিল নিলে কেমন হয় দেখি। হ্যাঁ, ফিল নিলাম। ফিল ইলিপস নেওয়ার পর এখান থেকে পিন ব্রাশ টুল নিয়ে এটাকে যতটুকু সম্ভব আমি ছোট করে দিলাম। জাস্ট আপনার মনের মতো ডিজাইন করবেন, এখানে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। হ্যাঁ, তারপরে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনি ডিজাইনগুলো করতে পারবেন। তো যারা ম্যান্ডেলা অলরেডি আঁকতে পারেন তাদের জন্য ডিজিটাল এই ইয়াটা পদ্ধতিটা খুবই কাজে দিবে আমি আশা করি। তো এখান থেকে পেন্সিল টুল নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে পেন্সিল টুল দিয়ে তিনটা ইয়ে নিলাম। নেওয়ার পরে এই তিনটাকে ধরে যদি আমি এখান থেকে একটু স্টক নিতে চাচ্ছি, তো স্টকে কালার দিয়ে দিলাম। এটা ফিল কালার হয়ে গেছে, তো এটাকে নান করে দিয়ে আমি স্টকে হচ্ছে কালার নেব ব্ল্যাক কালার। এখানে ওয়ান পিক্সেল অনেক বেশি দেখাচ্ছে, তো আমরা নিলাম। নেওয়ার পরে দেখেন এটা সব জায়গায় কিন্তু চলে আসছে। ওকে, এটা এই দুইটাকে একসাথে সিলেক্ট করে আমি যদি এইভাবে কপি দেই, এবার কন্ট্রোল ডি দেব, দেখেন এটা কিন্তু চারপাশে অটোমেটিক কপি হয়ে গেছে। ঠিক আছে, সো এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ এবং শিফট অল্টার ধরে আমি এই বরাবর নিয়ে যাচ্ছি, এটাকেও বড় করে দিলাম। দেখেন সিম্পল, হ্যাঁ সিম্পল ডিজাইন। এরপর পিন ব্রাশ নিলাম, পিন ব্রাশ টুল নিয়ে এটাকে আর একটু ছোট করে নিলাম। নেওয়ার পরে যদি আমরা এখান থেকে সিম্পল একটা ডিজাইন করে দেই, এই ডিজাইনগুলোও কিন্তু হ্যাঁ সব মানে চার সাইডে কিন্তু সমানভাবে হয়ে যাচ্ছে। তো এরপর এখান থেকে এইভাবে দিলাম, তারপরে এটা এইভাবে নিয়ে আসলাম। তো অনেক বড় হয়ে যাচ্ছে, একটু ছোট ছোট করে নেই তাহলে সুন্দর লাগবে।
ঠিক আছে, তো দেখেন আমি এখা- আমি খুব একটা ম্যান্ডেলা আঁকতে পারি না, কিন্তু সূত্রটা আমি আপনাদেরকে দেখাই দিলাম এবং ক্যাটাগরি অনুযায়ী আমরা সুন্দর সুন্দর ম্যান্ডেলা কীভাবে আঁকতে হয় আরও শিখব। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আপনারা পরবর্তী ভিডিওতে আমি ম্যান্ডালা আরও সুন্দরভাবে কীভাবে স্মার্টভাবে আঁকতে হয় সেই বিষয়গুলো দেখিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয়, হ্যাঁ আমি মানে এই ম্যান্ডালার এই সূত্রটা যদি বুঝতে সমস্যা হয়, ডিসক্রিপশন থেকে WhatsApp এ নক দেবেন, আমি আপনাদের এই ফাইলটা, এআই ফাইলটা দিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ম্যান্ডেলারই কোনো একটা পার্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।